আমরা একটি আপনার এ বাইশের টেস্ট পয়েন্ট কাজ করছে না, সেই ক্ষেত্রে আপনার এটা এডিবি অ্যালাউ হয়, কিন্তু সেক্ষেত্রে গ্রিফিন দা কাজ করার সিস্টেমটা হলো এরকম। K G lock remove new update fix without Knox license last update, okay. এটা ক্লিক করার পরে এই অপশন আসবে এবং আপনারা এখানে দেখতে পাবেন এটা এডিবি অ্যালাউর জন্য স্টার হ্যাশ জিরো হ্যাশ টিপতে হবে। সেহেতু এটা আমি আগে করে রেখেছি তাই ওটা দেখালাম না, ঠিক আছে। এখানে কিন্তু এ পঁচিশ দুশো পঁচিশ এটা আপনার দেখাই। এটা গ্রিফিন আনলকার কাজ করার জন্য কেজি কীভাবে খুলবেন সেই জন্য ভিডিওটা করলাম। এখানে আছে এ বাইশ, আর এখানে টেস্ট পয়েন্টটা কাজ করে না, ঠিক আছে। এখানে কিন্তু সেটটা এর আগে টেস্ট পয়েন্ট কাজ করতে এডিবি অ্যালাউ হচ্ছে, সেহেতু এখানে অ্যাডাও হচ্ছে, সেখানে এখানে ওকে করলাম, এডিবি সিলে অটোমেটিক চলে আসবে। তারপর এখানে আপনারা দেখা যায় যে অ্যাক্টিভিটি সিল কাজ করবে এবং এখানে লিখবেন ওকে। ওকে লেখার পরে ইন্টার দাবাই দিলাম, কিংবা ওকে করবেন আপনাদের পিসিতে, ওকে করে দিলাম এবং এখানে কাজ কিছু শুরু হয়ে যাবে, ঠিক আছে। এটা গ্রিফিন আনলকার কাজ চলছে, আপনারা এভাবে করতে পারেন, সমস্যা নাই, এভাবে হয়ে যাবে। K G lock remove new update fix without Knox license last update until যে দু হাজার তেইশ ছয় মাস। এবং এরপরে আমরা আর একটি অপশন ব্যবহার করব, এটি সেট অটোমেটিক রিস্টার্ট নেবে। এরপরে ব্যবহার করবো এই সে এই অপশনটি, K G lock remove new method all support old update, ঠিক আছে। এটি আমরা ইউজ করব। এটা কি মারাতে অনেক সময় হয় এই ভার্সনটা কাজ করে, টেস্ট পয়েন্ট এখন আবার কাজ করছে না। অবশ্যই সেটটি অনেক জনই ট্রাই করে দেখেছে, আমিও ট্রাই করে দেখি, যেহেতু আমার কাছে আজকে এসেছে। পারমানেন্ট লক হচ্ছে কিনা একটু দেখি, লকটা নাকি চলে আসে তাই শুনলাম, তাই এই জন্য করতেছি। এখন আমরা ব্যবহার করব K G lock remove new all method, এই অপস এই দ্বিতীয় নম্বর অপশনটি আমরা এখন ইউজ করছি এবং এটি ওকে করতে হবে। সেক্ষেত্রে আমরা ইন্টার দেবে দিয়েছি, ওকে।
ওকে, এই অপশনটি দেওয়ার পরে দেখাই আপনাদের লক স্ক্রিনটা খুলে দেখাই। এখানে কিন্তু ওয়াইফাই দেওয়া আছে, মোবাইলে ওয়াইফাই দেওয়া আছে, আপনারা প্রুফ দেখতে পারেন। ওকে, এবং এটা মেথড ফার্স্ট ইউজ করবো আমরা। ওকে, এবং এই অপশনটি নেওয়ার পরে রিবুট নেবে। এখানে দেখা উঠবে successful K G reconnect, remove K G lock, operation successful fifty second. ঠিক আছে, মানে কেজি লকটা দেখা যায় গ্রেফিন অনেকে যারা নতুন আছে তারা হয়তো জানে না, সেই জন্য আমি এই ভিডিওটা করে দিলাম, আপনাদের কাজে লাগতে পারে। জানি না কাজে লাগবে কিনা, কিন্তু আপনারা দেখবেন যারা নতুন কিনে ইউজার গ্রেফিন আনলক ব্যবহার করবেন তাদের জন্য এটা হয়তো ব্যবহার করেন না, অন্যগুলো করেন কিন্তু এটা করেননি, তাই জন্য ভিডিওটা তৈরি করলাম। ওকে, আবার ওই দ্বিতীয় অপশনটি ব্যবহার ব্যবহার করব আমি কেজি লকের। ঠিক আছে, ওই একই নিয়মে ব্যবহার করবো আমরা। ওকে বা ইন্টার দাবাবেন, তাহলে এটা আউট হয়ে যাবে, যে স্ক্রিনে অপশনটা আসলো। এবং এরিয়া আসার পরে আমরা ওকে করলাম। ঠিক আছে, এ বাইশ, এই হ্যান্ডসেটটি এ বাইশ। বাস, এবার আমরা দ্বিতীয় মেথডটি ইউজ করব। এখানে আমরা নক্স গার্ডকে ওকে করব, অ্যাক্টিভ করব। এখানে বলছে যে অ্যাক্টিভ এগ্রি, তাই বলতেছে, এবং এটা এগ্রি করলাম।
এগ্রি করলাম এবং এটা ওকে করব, মানে অ্যালাউ করব। ওকে, নস গার্ড এখানে সাকসেসফুলি দেখায় এবং এখানে বলতে হবে ইয়েস বলছে, এখানে ইয়েস আছে, সমস্যা নাই। এখানে আপনাকে বলছে ডিঅ্যাক্টিভ করতে, ঠিক আছে, হ্যাঁ ডিঅ্যাক্টিভ করলাম। এবার তারপর আবার আপনাকে এখানে বলবে, এখানে বলছে আপনাকে ইনামেল অ্যাডমিন, এনামেল অ্যাডমিন করলাম এবং বলছে অ্যাক্টিভ করতে। অ্যাক্টিভ করার পর এখানে ওকে করবেন। ওকে করার পর বলছে যে এখানে আপনার ই দিতে, গুয়াহাটি নেক্সট স্টেপ, মানে আপনার ইউজার নেম আর পাসওয়ার্ড। সেহেতু আমার এখানে ইউজার নেম আর পাসওয়ার্ডটি দিয়ে দিব।
ভাইয়া, ও ভাইয়া, ভাইয়া,
থামেন,
আর দোকানটাতে তুমি একবার গেলে না, এটাই আমার আফসোস।
আপনার ইউজার নেম পাসওয়ার্ডটি আপনি দিয়ে দিবেন। এখানে আর আর একটু কাজ আছে, এই কারণে যে এই সেটটা আমি হাতে নিচ্ছি। এই এখানে কাজ আছে বলতে কি, এটা দুটা সাইন এম করা আছে, এই জন্য এটা দেখাচ্ছে। রুবেল, এখন আমি তোকে সময় দিতে পারবো না, পনেরো মিনিট। হ্যাঁ, তুই দোকানে কি আমাকে দাওয়াত দিয়েছিলি যে আমি তোর দোকানে যাবো যখন চালু করেছিলি?
হ্যাঁ,
তুই কি আমাকে দোকান চালু করার সময় দাওয়াত দিয়েছিলি? এটা আর প্রশ্ন তোর কাছে।
এই টাকা উঠছে এটা, এটা।
কি উঠছে এরকম অন অফ হয়েছে খালি, ব্যাটারির সমস্যা। ওকে, ব্যাটারির সমস্যা।
হ্যাঁ, ব্যাটারি সমস্যা গেছে। কয়দিন হলো তো মোবাইলটা কিনা আমার।
জি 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 জি
তাহলে।
নামটা।